উচ্চ মাধ্যমিকে নজর কাড়া রেজাল্ট মানিকচক শিক্ষানিকেতনের ছাত্রী নন্দিতা দাসের। বাড়ি মানিকচকের সিংপাড়ায়। বাবা দীনেশ চন্দ্র দাসের মানিকচক বাসস্ট্যান্ডে একটি ছোট্ট মণিহারি দোকান আছে। মাসিক আয় নিতান্তই কম। মা Sushila Das special civic volunteer, Manikchak থানায় কর্মরত। আর্থিক অনটনকে জয় করে উচ্চ মাধ্যমিকের নম্বর পেয়েছে 480। আর মাত্র কটা নম্বর পেলেই রাজ্যে 10-এর মধ্যে স্থান করে নিতে পারত বলে আক্ষেপ নন্দিতার। ছোট থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে শিক্ষকতা করার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি নন্দিতাকে বাধ্য করেছে তার স্বপ্ন পরিবর্তনে। আর এই বিষয়ে কথা বলতে গিয়ে রাজ্যের শিক্ষকদের চাকরি বাতিল প্রসঙ্গে সরকারের প্রতি একরাশ ক্ষোভ উগরে দেয় নন্দিতা। এত বড় সাফল্যের জন্য মায়ের কৃতিত্বই শেষ কথা বলে দাবি নন্দিতার। নন্দিতা সিদ্ধান্ত নিয়েছে ভবিষ্যতে এমবিবিএস কোর্সে ভর্তি হবে সে।
কত পেয়েছে উচ্চ মাধ্যমিকে?
480।
চলে আপনাদের?
আমাদের আমাদের আমি একটা সিভিকে কাজ করি, কোনো রকমে আমাদের সংসার চলে। আমার হাজব্যান্ডের একটা ছোট্ট মণিহারি দোকান আছে ধনহাটি নদীর পাশে।
হুম।
মেয়ে কোনো রকমের সংসার চালায়, এই পড়াশোনা করে, আমাদের সংসার মোটামুটি কোনো রকম চলে।
হুম। পেয়েছে, কীরকম লাগছে?
হুম, ভালোই লাগছে, আর একটু ভালো হতো কিন্তু হয়নি, এটাই দুঃখ।
মাত্র।
অনেক খারাপ লাগছে, একটু আর ভালো হলে 10-এর মধ্যে জায়গা হতো পশ্চিমবঙ্গে, ভালো লাগতো আরও। এটা সবাই জানে যে আমাদের সিভিকের মাত্র অল্প বেতন, আর এখন পড়াশোনার পিছনে অনেকই খরচ। তো জানাই যায় সংসারে কত কষ্ট করে লেখাপড়া করতে হয়, 4টা 5টা টিউশনে পয়সা দিতে হয়।
হুম। হুম।
এটাই আমরা অনেকই কষ্ট করে মেয়েকে লেখাপড়া করাই।
হুম। আচ্ছা।
টিউশনে যায়।
আগামী
প্রথমত এমবিবিএস করবে, তারপরে মেয়ে ভাববে নিজের মতন যা হবে। মানিকচক কেস।
মানিকচক থানা। আপনার নাম?
সুশীলা মণ্ডল দাস।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।